আপনি যদি একজন কর্মজীবী মেয়েকে আপনার জীবনসঙ্গী হিসেবে চান, তবে আপনাকে মেনে নিতে হবে সে ফুল টাইম আপনার বাড়িতে কাজ করতে পারবে না। আপনি যদি একজন গৃহিণীকে আপনার জীবনসঙ্গী হিসেবে চান, তাহলে আপনাকে মেনে নিতে হবে যে সে আপনাকে আর্থিকভাবে সহায়তা করতে পারবে না। Think before you act. আপনি একজন স্টাইলিস্ট কর্মহীন মেয়েকে জীবনসঙ্গী হিসেবে চান, তবে তার লাইফ স্টাইলের জন্য ব্যয় আপনাকেই করতে হবে। আপনি একজন সাধারণ মেকআপের স্তরে মুখ ঢেকে না রাখা মেয়েকে বিয়ে করতে চান, তবে আপনাকে মেনে নিতে হবে তার মুখের ছোট ছোট ব্রণের দাগ কিংবা গর্ত দেখে আপনি কোনোদিন তাকে বলতে পারবেন না তুমি ওই স্টাইলিস্ট মেয়ের মতো নয়। কাউকে কারো মতো বানানো যায় না। সবাই একটি নিজস্ব সত্তা নিয়ে জন্মগ্রহণ করে। আপনি যেমন মেয়ে চান তেমন মেয়েকেই বিয়ে করুন। মাটির পুতুল ভেঙে নতুন করে গড়ানো যায়, কিন্তু মানুষ না। একটা শরীরে আপনি কারিনা, জরিনা, মিশেল ওবামা, সিদ্দিকা, কবির সবাইকে চাইতে পারেন না, কারণ আপনি নিজেও একই সাথে শাহরুখ খান, বিল গেটস, টমি মিয়া নন। মাইন্ড it, মাথায় রাখবেন। নিজের দিকে তাকান, আপনি কি? আপনি শাহরুখ খান যে আপনি ক্যাটরিনা কাইফ চাচ্ছেন, বা আপনি কারিনা কাপুর চাচ্ছেন? সো নিজেকে দেখেন, আয়নার সামনে নিজেকে দাঁড় করান। আপনার ভেতরে কি সব গুণ আছে? আপনার ভেতরে কি সমস্ত গুণ আছে যেগুলা একটা পারফেক্ট পুরুষের ভিতর থাকতে হয়? নেই। সবার ভেতরেই কিছু না কিছু কমতি থাকে। সো সেটাকে মেনে নিতে হবে। আপনি যেমন স্বয়ংসম্পূর্ণ নন, সেরকম একটি মেয়েও নয়। সবার লাইফ এক এক রকম, সবাই এক এক স্বভাবের। আল্লাহ পাঁচটা আঙ্গুল পাঁচ রকম তৈরি করেছে। একরকম যদি করতো তাহলে ভাই পৃথিবীর সব মানুষ একই রকম হইতো, পৃথিবীর সব পুরুষ একই রকম হইতো, সে পৃথিবীর সব মহিলাও একই রকম হইতো। So mind it and think, think before you act.